300 বছর আগের যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে এক বিশাল স্পেসশিপ থেকে আবর্জনা ফেলা হতো। একদিন এক ডাক্তার আবর্জনার স্তূপে এক অদ্ভুত সাইবর্গের ধ্বংসাবশেষ খুঁজে পান। এটা একটা রোবট, যেটা অর্ধেক মানুষ অর্ধেক মেশিন। তখন সেই ডক্টর রোবটটিকে তুলে তার বাড়িতে নিয়ে আসেন এবং তিনি সেই রোবটটিকে একটি নতুন শরীর লাগিয়ে পুরোপুরি মেরামত করে দেন। পরের দিন সেই রোবটটি ঘুম থেকে জেগে ওঠে, যে কিনা একটা মেয়ে ছিল, এবং সে নতুন শরীরটি পেয়ে খুবই খুশি হয়ে ওঠে। তখন সেই মেয়ে রোবটটি ডক্টরের কাছে জানতে চায়, আমি কে, আমি এখানে কিভাবে এসেছি, আমি কোথা থেকেই বা এসেছি। রোবট কোথা থেকে এসেছে তা ডক্টর নিজেই জানে না, তাই ডক্টর তাকে কিছুই বলতে পারে না। কিন্তু ডক্টর তাকে শুধু এতটুকুই বলে যে যখন আমি তোমাকে আবর্জনার মধ্যে খুঁজে পেয়েছিলাম তখন তোমার অর্ধেক শরীরই নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু তখনও তোমার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করছিল। তারপরে তোমার শরীর মেরামত করে একদম ঠিক করে দিয়েছি। এরপর ডক্টর তাকে পৃথিবীর জগতের সঙ্গে তার পরিচয় করিয়ে দেয়। নতুন জগতে পা রাখা সাইবর্গ মেয়েটি শহর দেখে মুগ্ধ। হঠাৎ ওপরে তাকিয়ে সে দেখতে পায় এক ভাসমান স্পেসশিপ, যার নাম স্কাই সিটি। ডাক্তার মেয়েটিকে বলে, বিশ্বযুদ্ধ পরবর্তী এই স্কাই সিটিতে উচ্চবিত্তরা বসবাস করে আর নিচের পৃথিবীতে তারা। তারপর ডক্টর রোবটটির একটি নাম দেন। তিনি বলেন আলিতা। নিজের নাম আলিতা শুনে সে খুবই খুশি হয়। ডক্টর আলিতাকে বলেন, পৃথিবীর সমস্ত বাসিন্দা স্কাই সিটির জন্য কাজ করে, কারণ স্কাই সিটিতে অনেক শিল্প কারখানা রয়েছে। সাইবর্গ দেহি আলিতার সাথে দেখা হয় হুগো নামের একটি ছেলের সাথে। আলিতাকে দেখে হুগো প্রশংসা করে, কিন্তু সেই রাতেই শহর কাঁপল এক সিরিয়াল কিলারের হাতে এক মেয়ের মৃত্যুতে। সেই রাতেই আলিতা লক্ষ্য করে যে ডক্টর অনেক রাতে বাইরে কোথাও থেকে বাড়ি ফিরেছিলেন, আর তখন আলিতা ডাক্তারকে রক্তমাখা হাত দেখে আলিতার সন্দেহ দানা বাঁধল, তবে কি শহরের সিরিয়াল কিলার আর কেউ নয় বরং ডাক্তার? পরদিন ডাক্তারের সাথে দেখা করতে আসেন তার ডিভোর্সি স্ত্রী। এখানে এক অপ্রকাশিত তথ্য উন্মোচিত হয়। ডক্টর যে দেহটি আলিতার বডিতে লাগিয়েছিল, দেহটি আসলে ডাক্তারের মৃত কন্যার। হুগো আলিতাকে নিয়ে গেল শহরের জনপ্রিয় এক খেলায়। দক্ষতায় সবাইকে মুগ্ধ করে আলিতা জয়ী হল। তারপর হুগো তাকে নিয়ে গেল তার প্রিয় জায়গায়, এক ছাদে, যেখান থেকে ঝলমলে শহর ও স্কাই সিটি সাফ দেখা যায়। আর সেখানে একটা ভীষণ বড় পাইপও ছিল। তখন হুগো বলে, স্কাই সিটি থেকে পৃথিবীতে সমস্ত জিনিস এই পাইপের মাধ্যমেই আসে, আর আমি স্কাই সিটিতে বাসিন্দা হওয়ার জন্য খুবই কঠিন পরিশ্রম করছি, আর দেখবে আমি একদিন অবশ্যই সেখানে পৌঁছাবো। আলিতা জিজ্ঞেস করে, স্কাই সিটি দেখতে কেমন? হুগো তাকে বলে, আসলে ডাক্তার তোমাকে আবর্জনা থেকে আবিষ্কার করেছেন, আর এই আবর্জনাগুলো ছিল স্কাই সিটির, এর মানে তুমি স্কাই সিটি থেকে এসেছ। তবে আলিতার এই সম্পর্কে কিছুই মনে ছিল না, বরং সে তার সমস্ত অতীত ভুলে গিয়েছিল। আসলে সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল।
রাতের অন্ধকারে ডাক্তার আবার বাড়ি থেকে বেরিয়ে যায়। ডাক্তারের পিছু নিল আলিতা, কিন্তু আলিতা বুঝতে পারে ডাক্তার কোনো খুনি নয়, বরং একজন ওয়ারিয়র হান্টার, যারা খুনিদের শায়েস্তা করে কারখানায় পাঠায় পুরস্কারের বিনিময়ে। হঠাৎ সেখানে হাজির হল মেয়েদের হত্যাকারী সিরিয়াল কিলাররা। সাহসী আলিতা হত্যাকারীদের একাই মোকাবেলা করল। ভয়ঙ্কর যুদ্ধে অধিকাংশ পালিয়ে গেলেও একজনকে হত্যা করতে সক্ষম হল সে। ডাক্তার ও আলিতা মৃত খুনির মাথা কারখানায় নিয়ে গেলে $20 পুরস্কার পায়। পরে ডক্টর আলিতার কাছে তার ওয়ারিয়র হান্টার হয়ে ওঠার গল্পটি শেয়ার করেন। তিনি শেয়ার করেন কিভাবে তিনি ওয়ারিয়র হান্টার হয়েছেন এবং কেন হয়েছেন। ডক্টর বলেন, এক দুর্ঘটনায় তার তৈরি এক রোবট তার মেয়েকে অপহরণ করে। প্রতিশোধের আগুনে ঝলসে ডাক্তার রোবটটিকে ধ্বংস করে ওয়ারিয়র হান্টার হয়ে ওঠেন। এরপর দেখা গেল শহরের রেস গেমের প্রধান ভেক্টরকে, আর ভেক্টরই এই খেলাটি পরিচালনা করতেন। অবাক করা বিষয় হল, ডক্টরের স্ত্রী ভেক্টরের এই কাজকর্মের সঙ্গে জড়িত, কারণ ভেক্টর তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তিনি তাকে স্কাই সিটিতে পাঠাবেন। তাই ডক্টরের স্ত্রী, যে নিজেই একজন ডক্টর, সে ভেক্টরের জন্য কাজ করেন। এরপর দেখা যায় গত রাতে আলিতার হাতে মার খাওয়ার রোবটটি ভেক্টরের কাছে গিয়ে অভিযোগ করল। তখন ভেক্টর রোবটটাকে বলে, একটা মেয়ের কাছে মার খেয়েছ? রোবটটি তখন তাকে বলে সে সাধারণ কোনো মেয়ে নয়। ভেক্টর আদেশ দিল, আলিতাকে জীবিত অথবা মৃত আমার সামনে হাজির করো। হুগো আলিতাকে রেস দেখাতে নিয়ে গেল। যে বিজয়ী হয় তাকে স্কাই সিটিতে পাঠানো হয়। হুগোর কথায় আলিতা উত্তেজিত হয়ে ওঠে। খেলা দেখার পর হুগো তাকে দেখালো 300 বছর আগের এক শত্রু জাহাজ। জাহাজ দেখে মুগ্ধ আলিতা জলে ঝাঁপ দিয়ে একটা উচ্চ প্রযুক্তির বডি আবিষ্কার করল। বন্ধুদের দেখানোর পর সেই বডিটি নিয়ে ডাক্তারের কাছে ফিরে আসে। তখন সে ডক্টরকে আলিতা বলে, আমার মাথার সাথে এই বডিটি ফিট করে দিন। কিন্তু ডক্টর এমনটা করতে রাজি হয় না। তিনি বলেন, এই দেহটি খুবই শক্তিশালী আর এর সাথে অস্ত্রও রয়েছে। এই শরীর তোমার সাথে যুক্ত হলে তুমি ভয়ঙ্কর হয়ে উঠবে। এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারো যে তুমি মানুষকে হত্যা করতেও পারো এবং শহরটাকে ধ্বংসও করে দিতে পারো। আর এসব কথা শুনে আলিতা খুবই রেগে যায়। তারপরে আলিতা সেই কারখানায় চলে যায় আর সেখানে গিয়ে সিদ্ধান্ত নেয় যে এখন সেও একজন ওয়ারিয়র হান্টার হবে। হুগোর সাথে এক ক্লাবে গিয়ে আলিতা সাহসী ঘোষণা দিল সে ভেক্টরের রোবটকে মারার কথা। মেয়েদের হত্যাকারী ও অন্যান্যদের খুনি ছিল সে। তাকে সে মেরে অনেক বড় একটা কাজ করেছে। ক্লাবটিতে থাকা একজন ওয়ারিয়র হান্টার আলিতাকে সবার সামনে হাসির পাত্র করে তোলে। সে বলে, তুমি সাইজে তো একটুখানি, তাহলে তুমি কি করে কাউকে মারবে?
এবং কিভাবে তুমি একটি ওয়ারিয়র হান্টার হয়ে গেলে। এটা শুনে আলিতা তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। এটা দেখে সেখানে থাকা সমস্ত ওয়ারিয়র হান্টার হতবাক হয়ে যায়। আর এদিকে তখন ভেক্টরের রোবট সেখানে এসে উপস্থিত হয়, আর তাকে এখন আকারে আরও বড় লাগছে, কারণ ডক্টরের স্ত্রী তাকে আপগ্রেড করে দিয়েছে। সেখানে এসে রোবটটি আলিতার উপর আক্রমণ করে এবং আলিতার সঙ্গে তার ফাইট হয়। আর বলবার প্রয়োজন হয় না যে রোবটটির কি অবস্থা হয়। রোবটটি পালিয়ে গেল অন্ধকার এক সুড়ঙ্গে। আলিতা তাকে তাড়া করে ঝাঁপ দিল অন্ধকার জগতে। ভয়ঙ্কর যুদ্ধে আলিতা প্রায় মৃত। রোবটটি তাকে টুকরো টুকরো করে ফেলল। সময় মতো হাজির হুগো ও ডক্টর। তারা রোবটটিকে আক্রমণ করে পুড়িয়ে ভস্ম করে দিল। সেই রোবটটি তার জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়। ডক্টর আলিতার ক্ষতবিক্ষত দেহ বাড়িতে নিয়ে আসে এবং সে দেখে আলিতার শরীর সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ডক্টরের কাছে আর কোনো উপায় না থাকায় ডক্টর আলিতার সঙ্গে সেই বডিটাকে জুড়ে দেন, যেটা আলিতা সেই জাহাজটিতে পেয়েছিল। পরদিন সকালে আলিতা জেগে উঠল এক নতুন শরীরে। অত্যাধুনিক এই বডি অস্ত্রশস্ত্র ও অগ্নি উৎপাদনের ক্ষমতা সম্পন্ন। এতে আলিতা খুবই আনন্দ অনুভব করে। আগামী দিনে আলিতা তার রোবোটিক শরীরটিকে দেখবার জন্য হুগোর সাথে দেখা করতে যায়। যখন হুগো তার বডিটা দেখে তখন তার খুব ভালো লাগে, সে মুগ্ধ হয়ে যায়। আগামী দিন নতুন রোবোটিক শরীর দেখিয়ে আলিতা হুগোকে মুগ্ধ করল। এখানে হুগো আলিতাকে বলে তার স্কাই সিটিতে যাওয়ার স্বপ্নের কথা, কিন্তু সেখানে যেতে স্কোর লাগবে, না হয় কাউকে মেরে অথবা রেস জিতে। এটা শুনে আলিতা তার রোবোটিক হৃদয় হুগোকে বের করে দেয় এবং সে বলে, আমার রোবোটিক হৃদয় নাও, এটা বিক্রি করে দাও, যার ফলে তুমি অনেক পয়েন্ট পাবে, তারপর তুমি স্কাই সিটিতে চলে যেতে পারবে। কিন্তু আলিতার হৃদয়টা কোনো সাধারণ হৃদয় ছিল না, এর মধ্যে অনেক ক্ষমতা ছিল। আর সেই রোবোটিক হৃদয়টা এতটাই শক্তিশালী যে এই শহর এই রোবোটিক হৃদয় দিয়ে অনেক মাস বিদ্যুৎ পেতে পারে, কারণ এই রোবোটিক হৃৎপিণ্ড থেকে শক্তিময় রশ্মি নির্গত হচ্ছিল। কিন্তু হুগো আলিতার রোবোটিক হৃদয়টি নিতে অস্বীকার করে। সে বলে, আমার দরকার নেই, আর তুমি এটাকে আমার কাছেই নিরাপদে রাখো, কারণ এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হুগো বলে, তোমার রেস খেলায় অংশ নেওয়া উচিত, কারণ আমি জানি তুমি নিশ্চয়ই জিতবে, আর তুমি খেলা জিতলে আমরা দুজনেই স্কাই সিটিতে যেতে পারবো। এই কথা শুনে আলিতা খুব সহজেই সম্মতি দেয় এবং সে খেলায় অংশ নিতে প্রস্তুত হয়। এই সমস্ত কিছু আলিতা হুগোর জন্যই করতে চায়, কারণ আলিতা হুগোকে পছন্দ করত। এরপর আমরা ভেক্টরকে দেখতে পাই যে আলিতাকে মারার জন্য কিছু কিলার এবং হান্টারদের ভাড়া করে। সে সবাইকে বলে, যদি তোমরা রেসে আলিতাকে মেরে ফেলো তাহলে আমি তোমাদের 5 মিলিয়ন স্কোর দেব, যা স্কাই সিটিতে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর সেই ওয়ারিয়র হান্টারকে দেখা যায় যাকে ক্লাবে আলিতা খুবই মেরেছিল, আর এখন সে নিজের অপমানের প্রতিশোধ নিতে চায় আলিতার থেকে। কিন্তু এখন সে হুগোর থেকে প্রতিশোধ নেবে বলে মন স্থির করে। তখন সেই হান্টার একজনকে মেরে ফেলে এবং তার সম্পূর্ণ দোষ হুগোর ওপর চাপিয়ে দেয়। এখন হুগোর ওপর কাউকে মারার অপরাধ ছিল, তাই সে এখন একজন কিলার। অন্যদিকে আমরা আলিতাকে দেখতে পাচ্ছিলাম যে রেসে অংশগ্রহণ করেছে, আর রেসটি কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। রেসের সমস্ত খুনিরা আলিতার বিরোধী ছিল, তাই তারা আলিতাকে মারার জন্য তার পিছু নেয়। কিন্তু আলিতাও কোনো অংশে কম ছিল না, তাই সে তাদের একে একে হত্যা করতে থাকে। তারপর আলিতার কাছে হুগোর কল আসে এবং গেম চলাকালীন সে কলটি রিসিভ করে। হুগো বলে, একজন হান্টার আমার পিছু নিয়েছে আর সে আমাকে মেরে ফেলতে চায়। আর এই কথা শোনার পর আলিতা সেই রেস ছেড়ে হুগোকে বাঁচাতে চলে যায়। আর সেখানে পৌঁছে আলিতা ওয়ারিয়র হান্টারকে খুবই খারাপভাবে মারে। আর এরই মধ্যে পুরো শহরে হুগো একজন ওয়ান্টেড ক্রিমিনাল এবং যে তাকে ধরিয়ে দেবে বা মেরে ফেলবে তাকে $30,000 পুরস্কার দেওয়া হবে। এরপর সেখানে সিটি পুলিশ এসে পৌঁছায় আর সেখানে থাকা সবাই মনে করেছিল যে হুগো একজন কিলার, তাই সবাই আলিতাকে তাকে মেরে ফেলতে বলছিল। আর এই দৃষ্টিভঙ্গিতে সবাই একমত ছিল, কিন্তু আলিতা তাকে হত্যা করতে পারে না। কিন্তু সেই ওয়ারিয়র হান্টার হুগোকে তার তলোয়ার দিয়ে মেরে ফেলে আর হুগো সেখানেই পড়ে শেষ নিঃশ্বাস নিতে থাকে। দেখতে দেখতে হুগো সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর তখনই সেখানে ডক্টরের স্ত্রী আসে আর তখন তিনি আলিতাকে বলেন, তুমি হুগোর মাথা কেটে নাও, কারণ আমরা তার মাথার সাথে একটা শরীরকে লাগিয়ে দেব আর আমরা তাকে রোবট বানিয়ে দেব, এর ফলে সে বেঁচে থাকতে পারবে। কারণ ডাক্তারের স্ত্রী এখন ভদ্র হয়ে গিয়েছিল এবং তিনি সত্যিই চাইছিল যে হুগো আবারও পুনরুজ্জীবিত হয়ে উঠুক। এই কথা শুনে আলিতা সেটাই করে যেটা ডাক্তারের স্ত্রী তাকে বলে। এখানে আলিতা হুগোর মাথা কেটে সবার সামনে নিয়ে আসে এবং তারপরে আলিতা হুগোর মাথা ডাক্তারের কাছে নিয়ে যায়। আর সেখানে ডাক্তার অপারেশনের পর হুগোর মাথার সাথে আরেকটি রোবোটিক শরীর প্রতিস্থাপন করেন, ফলে হুগো আবারও পুনরুজ্জীবিত হয়। তখন ডক্টর আলিতাকে বলেন যে ভেক্টর সবার সাথে প্রতারণা করে, কারণ সে সবাইকে বলে মোটা অঙ্কের টাকার বিনিময়ে তোমাদের স্কাই সিটিতে পাঠানো হবে। আর ডক্টর আলিতাকে এও বলেন, আমার স্ত্রী এবং আমি স্কাই সিটিতে জন্মগ্রহণ করেছি আর আমরা আমাদের মেয়ের চিকিৎসার জন্য এখানে এসেছি। এরপর তারা এখানেই আটকে পড়ে যায়। এটা শুনে আলিতা খুবই রেগে যায় এবং সে ভেক্টরকে হত্যা করার জন্য সেখান থেকে চলে যায়। আর এই কাজ করার জন্য আলিতা সরাসরি ফ্যাক্টরিতে যায় এবং সেখানে ভেক্টরের মেশিন আলিতার ওপর আক্রমণ করে। কিন্তু আলিতার কাছে এখন এমন একটা শরীর ছিল যা খুবই শক্তিশালী। মেশিনগুলোকে পরাজিত করে আলিতা ভেক্টরের মুখোমুখি হয়, কিন্তু হঠাৎ আক্রমণ করে ভেক্টরের অনুগত ভয়ঙ্কর রোবট, যে আলিতাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল।
আহত আলিতা হঠাৎ করে হারানো স্মৃতি ফিরে পেল। হারানো স্মৃতি ফিরে পেয়ে আলিতা জানতে পারল যে সে একজন 300 বছর আগের যোদ্ধা। কিন্তু সেই যুদ্ধে আলিতার সমস্ত সঙ্গী স্কাই সিটিতে আক্রমণ করার সময় মারা যায়, আর আহত আলিতাকে আবর্জনার স্তূপে ফেলে দেওয়া হয়েছিল। আর আলিতার এটাও মনে পড়ে যায় যে স্কাই সিটির মালিকই এই সব কিছুর পেছনে রয়েছে, আর সে আলিতার সমস্ত সঙ্গী সাথীদেরকেও মেরে ফেলেছিল। তখন আলিতা বুঝতে পারে যে তার শত্রু আর কেউ নয়, বরং স্কাই সিটির মালিক। আর এসব কথা মনে পড়ার পর আলিতা একটু ভাবুক হয়ে ওঠে, তার কারণ সে তার সমস্ত বন্ধুদেরকে হারিয়েছিল। আর এই কথা ভেবে তার খুব রাগও হয়ে যায়। কিন্তু তখনও সেই রোবটটি আলিতাকে আক্রমণ করছিল, কিন্তু আলিতা তার তলোয়ারের এক কোপে তাকে দুই ভাগে বিভক্ত করে দেয়। আর সেই রোবটটির মালিক মানে ভেক্টরকেও আলিতা তার তলোয়ার দিয়ে মেরে ফেলে, আর তাৎক্ষণিকভাবে সেখানেই ভেক্টরের মৃত্যু হয়। আর এই ঘটনার পর আলিতার কাছে ডক্টরের ফোন কল আসে। তিনি জানান যে হুগো সেই বড় বড় পাইপগুলোর সাহায্যে স্কাই সিটিতে যাওয়ার চেষ্টা করছে। তখন আলিতাও খুব দ্রুত তাকে আটকাতে সেখানে পৌঁছায় আর হুগোকে বলে, তোমার স্কাই সিটিতে যাওয়ার প্রয়োজন নেই, আমরা এই পৃথিবীতেই সুখে শান্তিতে বসবাস করতে পারি। আলিতার এসব কথা শুনে হুগো রাজি হয়ে যায় এবং নিচের পৃথিবীতে ফিরে যায়। কিন্তু ওপরে থাকা স্কাই সিটির মালিকের এই সব কিছুর উপর নজর ছিল, তাই সে তার বিশেষ অস্ত্র নিক্ষেপ করে সেই পাইপের মাধ্যমে, যার ফলে হুগোর শরীরটি ছোট ছোট টুকরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এবং অনেক কষ্টে আলিতা তার হাত ধরে ফেলে। কিন্তু তা সত্ত্বেও তার হাত ছুটে যায় এবং সে তার ফলে বহু নিচে পড়ে যায়। হুগোকে হারিয়ে ভগ্ন হৃদয়ে আলিতা প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিল। স্কাই সিটির মালিককে হত্যা করাই এখন তার মূল লক্ষ্য। প্রতিশোধের আগুনে প্রজ্বলিত আলিতা রেসে অংশগ্রহণ করে জয়ী হল। এরপর সেই তলোয়ারটি স্কাই সিটির দিকে তুলে ধরে এবং স্কাই সিটির মালিকের উদ্দেশ্যে বলে, তুমি প্রস্তুত হও, আমি আসছি তোমার হত্যা করতে, আর আমার জন্য তোমার অবস্থা খুবই খারাপ হবে। এই ঘটনার সাথেই মুভিটি শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশন জানিয়ে দিন কমেন্ট বক্সে। Thanks for watching.